Hello everyone, good evening. সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো welcome Dipa Rahul blog. তো এই দেখো কাজ থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, কেন পার্সেলওয়ালা ফোন করলো, কাজের ছুটি হয়ে গেছে বলছে, ফোন করলো যে আসছে বলে, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। তো ডিউটি কাজের থেকে পার্সেল নিয়ে সোজা বেরিয়ে পড়েছি বাজার করতে। তো তোমার দাদা ভাই আমি গেছি বাজার করতে।
আমি এখানে পেঁয়াজ বাছছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
তো তোমাকে আমি নিয়ে এসেছি কি জন্য?
ও পেঁয়াজ বাজা নাকি?
তুমি আলু পেঁয়াজটা বেছে দাও, আর কাঁচা সবজিগুলো আমি নিচ্ছি। দেখো একজনকে সাপোর্টারকে নিয়ে আসতে হবে না, যে পেঁয়াজ আলু বেছে দিবে, তো বেশ বাঁচতেই একটু বিরক্তি লাগে। কত নেবে এটা? আড়াই কিলো নি? হ্যাঁ না, একশো টাকা নিয়ে নাও, আড়াই কিলো হবে।
দু কিলো দু কিলো। হুম, পেঁয়াজের তো পেঁয়াজ কেনা নেই।
তো ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়েছি, বাজার করে বেরিয়ে পড়লাম তোমাদের দাদা ভাই আমি। তো পুরো মতলব বসার জায়গাতে পুরো গাড়ি ফুল। তো এখন বেরোচ্ছি, যাবো। তো কেন বলতো, এই টাইমটা আমাদের এই মেলে বাজার করার জন্য, বিকেলবেলাটা, সারাদিন তো কাজের মধ্যে থাকে। তো এই দেখো বাড়ির দিকে রওনা হলাম, গাড়িটা আমি চালাচ্ছিলাম, তোমাদের দাদা ভাই ফোন ধরে ভিডিও বানাচ্ছে। তো যাচ্ছি বাড়ির দিকে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িও পৌঁছে গেলাম। আমার মা বাজার ব্যাগ নিয়ে, ওর একটা অভ্যেস আছে, আমি কি ওর ছেলে বাজার করে নিয়ে এলে ও আগে বাজার ব্যাগটা সাজাতে নিয়ে সাজাতে বসে যাবে। তো আমি এখন একটু ফ্রেশ হব, তারপরে যা হবে ফ্রেশ হয়ে তারপরে কাজে লাগবো, গোছাতে হবে। তো ফ্রেশ হওয়ার যাওয়ার আগে মনে পড়লো আরে একটা পার্সেল তো এসেছিলো, আমি ওটা ওপেনই করিনি। তো তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে ওপেন করতে বসে পড়লাম। তো ওপেন করে দেখি এটা মিশো থেকে আসছে। তো এটা ছিল একটা চুড়িদার সেট, ভালো হয়েছে কাপড়টা। তো দেখি নেটের উপরে হাতে কাজ করা। তো চুড়িদারটা খুব ভালো নিয়েছিল, দামও বেশি নেয়নি, পাঁচশো পঁয়ত্রিশ টাকা নিয়েছিল। তো আর কি, তো মেয়েদের মন জানো কখন জামাটা পরবো, তো তাই ভাবে ভাবলাম একটু পরেই দেখি। তো কত রকমের ঢং, দূর থেকে দেখছি, আবার কাছে মোবাইল নিয়ে দেখছি। এরপর ডাইরেক্ট স্নান করতে চলে গেলাম। স্নান করে এসে কাপড় কেচে নিলাম, দেখলাম যে বাইরে শুকনো কটা কাপড়ও আছে, তো ওগুলো তুলে নিলাম। তারপরে কেচে রাখা কাপড়গুলো ওগুলো শুকাচ্ছি। দেখো কাজের কোনো শেষ হয় না, মতলব যেগুলো ঘরের কাছে সকালে হয়, এখানে আমাদের বিকেলে সন্ধ্যাবেলার দিকে করতে হয়। কেন সকাল সকাল উঠে আমাদের কাজেই চলে যেতে হয়, টাইম পাই না। তো এইসব সব পড়ে থাকে, যেগুলো কাজ থেকে এলে বিকালে সন্ধ্যা হয়ে যায় করতে করতে। এদিকে সব সবজিগুলো নিয়ে বসে পড়েছি ফ্রিজ সাজাতে। শাশুড়ি মা তুলে দিয়েছে ফ্রিজের কাছে, তো বলছে বৌমা তুমি সাজিয়ে রাখো।
তো আমি বসে পড়েছি। তো এ দেখো সবজিগুলো ফ্রিজে সুন্দর করে সাজিয়ে রাখছি। আমি কি করি বলো তো, সব জিনিসটা আলাদা আলাদাভাবে রাখি। সে বিনস বলো, মির্চি বলো, মানে লঙ্কা বলো, টমেটো বলো, তো সব জিনিসটা আলাদা করে রাখি। তো আমাকে ভাল লাগে দেখতে, ভাল লাগেও ভালোও লাগে আর গোছাতেও ভাল লাগে। তো অনেকটা সময় লেগে গেছিলো গোছাতে। তো দেখো এই যে গোছাচ্ছি, তোমাদের দাদা ভাই এদিকে বলছে কতক্ষণ সময় লাগাচ্ছ, রান্না হবে কখন, তুমি যদি এত টাইম লাগাও। আমি বললাম হবে, তো কী বলো তো মেয়ে মানুষ তো, জিনিসটা করতে দেরি হবে কিন্তু যত্ন করে করবে। তো এদিকে কিছুটা ফলের বাজারও নিয়ে এসেছিলাম ছেলের জন্য, কারণ ছেলে স্কুলে যায় তো সকালে কেটে দিতে হয় ওকে। তো কিছু ফলের বাজারও করেছিলাম, তো ওটাও গুছিয়ে রাখছি। দেখো তারপরে সোজা চলে এলাম, ঘর দুয়ারটা একটু নোংরা হয়ে গেছিলো, তো ঘর দুয়ারটা একটু ভালো করে ঝাড়ু দিলাম। কাজের কাজের কোনো শেষ হয় না ভাই, কাজ কাজ কাজ, একটার পর এক কাজটা যেমন রেডি হয়ে থাকে আমার জন্য। কি করবো বলো, সকালে থাকেন থাকি না তো বিকেলেই করতে হয়। তো এদিকে ঘর ঝাড় দিয়ে কিছু শুকনো জামা কাপড়গুলো যেগুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলো একটু ভাঁজ করে রাখছি আলমারিতে তুলে, নাহলে পড়ে থাকলে মানে পড়ে থাকবে এরকম। তো তারপরে এই যে কাপড় চোপড় ভাঁজ করা শুরু করেছি। তারপর আমার ছেলেটা দেখো ভিডিওর মাঝখানে এসে কিভাবে দাঁত খেলাবে, ও নটঙ্গি করবে। ওর পাপা চান করে এসছে, তো তোমাদের দাদাভাই চান করে এসছে, যে দেখছি ওকে কি বলছিল, কি একটা বলছিল আমাকে। তো আমার ছেলেটা দেখো ভিডিওর মাঝখানে এসে এসে আচ্ছা কোনো রান্নাটাও বস বসাতে হবে, অনেক দেরিও হয়ে গেছিলো।
তো তারপর সব কিছু শেষ করে রান্নার কাজে চলে এলাম। বলো তো মেয়েদের জীবনে কি আছে যে বাইরেটাও দেখতে হলে ঘরেরটাও দেখতে হয়, কারণ ঘরে তুমি রান্না বান্না না করলে ছেলে বর খাবে কি? তো সব কিছু সেরে দিয়ে এই যে রান্নার কাজে লেগে পড়েছি। চলো রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো রান্না আমি বসিয়ে দিয়েছি, এখানে বানাচ্ছি ভাত, আমি চড়িয়ে দিয়েছি, এখানে উনুনে ভাত চড়িয়ে দিয়েছি চুলাতে। আর বসিয়েছি গিমা শাক, মাছের তেল দিয়ে গিমা শাক। আর বানাবো ধনে পাতার চাটনি বানাবো একটু। আর মাছ আছে ওখানে ভেজানো, মাছের ওলকপি দিয়ে আম দিয়ে টক হবে। আর ওখানে রেখেছি, এটাতে রেখেছি হেঁচড়, হেঁচড় তরকারি বানাবো। তো রাতের এই মেনু। তো চলো রান্নাটা বানিয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো রান্না প্রায় শেষের পথে, রান্না করছি। এখানে তোমাদের দাদা ভাই রান্না লেট হচ্ছে বলে দেখো দুধ ভাত খেতে বসে গেছে। দাদা ভাই দেখে দেখে ছেলেও। তো চলো রান্না করি। আর কিছুটা এই যে রসুন ছাড়ানো আর আদাকে ভিজিয়ে রেখেছি, এগুলোকে এগুলোকে পেস্ট করতে হবে। তারপরে একটা চাটনি বানাবো, তারপরে গিয়ে সব শেষ হবে। তো চলো করছি খেতে, রাতে ডিনার করতে আমি আর আমার শাশুড়ি মা, আমাদের দাদা ভাই ছেলে। তুই খাবি? আয়। খেয়েছিল ওরা তো দুধ ভাত খেয়ে নিয়েছিল। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good night.